জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট নিয়ে সমঝোতায় সরকারের দেয়া সময় শেষ আজ, সংকট হলে দায় রাজনৈতিক দলগুলোর, বলছেন বিশ্লেষকরা। বিভিন্ন স্থানে বিএনপির মনোনয়ন বঞ্চিতদের বিক্ষোভ, কুমিল্লা গাইবান্ধায় সংঘর্ষ, টেকনাফে কাফন মিছিল, ময়মনসিংহে একজনের মৃত্যু। চট্টগ্রামে একের পর এক টার্গেট কিলিং, বেপরোয়া আট শীর্ষ সন্ত্রাসী গ্রুপ অপরাধ করছে কারাগারে আরও ভারতে বসেও। গুম প্রতিরোধ অধ্যাদেশকে আইনে পরিণত করবে নির্বাচনী নির্বাচিত নতুন সরকার, প্রত্যাশা ভুক্তভোগীদের, জড়িত সবার শাস্তি নিশ্চিতের তাগিদ। নিয়ম ভেঙে বিমা ছাড়াই চলছে মেট্রো রেল, বাড়ছে দুর্ঘটনা, আইন অনুযায়ী দেওয়া হয় না ক্ষতিপূরণও। তথ্যচিত্রে ট্রাম্পের বক্তব্য সম্পাদনায় পক্ষপাতের অভিযোগ, সমালোচনার মুখে পদত্যাগ করলেন বিবিসি মহাপরিচালক ও নিউজ সিইও। আজ শেষ হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট নিয়ে সমঝোতায় রাজনৈতিক দলগুলোকে দেওয়া সরকারের সময়সীমা। গত এক সপ্তাহের ঘটনা প্রবাহে নেতাদের বাকযুদ্ধ আর রাজপথে উত্তাপ ছড়িয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এখন কমিশনের প্রস্তাবের ভিত্তিতে সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে, আর এ নিয়ে অনিশ্চয়তা তৈরি হলে দায় নিতে হবে রাজনৈতিক দলগুলোকে। সাদ বিন শফিকের রিপোর্ট।
জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া কি হবে, গণভোট জাতীয় নির্বাচনের আগে নাকি একসাথে, নোট অফ ডিসেন্ট থাকবে কি থাকবে না, এমন নানা ইস্যুতে রাজনৈতিক দলগুলোর অবস্থান যখন বিপরীতমুখী, তখন সমাধান খুঁজে বের করতে দলগুলোর কোর্টে বল ঠেলে দেয় সরকার। গেল তিন নভেম্বর স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয় আর কোনো আলোচনার উদ্যোগ নেওয়া হবে না।
ওনারা যদি ঐক্যবদ্ধ নির্দেশনা না দিতে পারেন, অবশ্যই সরকার সরকারের মতো সিদ্ধান্ত নেবে।
সপ্তাহ জুড়ে অচলাবস্থা নিরসনের কোনো লক্ষণ দেখা না গেলেও নিজেদের অবস্থানের পক্ষে রাজনৈতিক দলগুলোর পাল্টাপাল্টি বক্তব্যে উল্টো নতুন করে উত্তাপ ছড়ায় রাজনীতির মাঠে। যদিও আলোচনার বিচ্ছিন্ন উদ্যোগ থাকলেও তা হালে পানি পায়নি।
সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে, আঙ্গুল বাঁকা করব। ঘি আমাদের লাগবেই।
ওই রাজনৈতিক দলগুলো যে কয়েকটা এই গণভোটের জন্য চাপ দিচ্ছে, তারাও আজকে খুব পরিষ্কারভাবে বলতে চাই যে নির্বাচনকে বানচাল করবার ষড়যন্ত্র করছে।
এরই মধ্যে জুলাই সনদে সংবিধান সংস্কারের সুপারিশ বাস্তবায়নে সরকারকে দুটি বিকল্প প্রস্তাব করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। রাজনীতি বিশ্লেষক অধ্যাপক আসিফ মোহাম্মদ শায়ান বলছেন, সংকট উত্তরণের রূপরেখা খুঁজতে হবে এর মধ্য থেকেই।
যে ম্যাক্সিমাম ভোটারই শেষ পর্যন্ত ভোট দিতে যাবে। কারণ বিকল্প একে আটের ঘ যে অপশনটা আছে সেখানে বলা আছে যে এই বিলটা যদি পাশও হয়ে যায় তাহলে এসেনশিয়ালি এইটার উপরে ভিত্তি করে তারা সংবিধান সংশোধন করবেন। অপশন দুইয়ে কিন্তু কোনো বিল হচ্ছে না। অপশন দুইয়ে যেটা হবে যে জুলাই চার্টারটা উইদাউট নোট অফ ডিসেন্ট এটা থাকবে, এটা যদি পাশ হয়ে আসে তাহলে হচ্ছে গিয়ে ওই পার্লামেন্টই নতুনভাবে একটা বিল তৈরি করবে। আলটিমেটলি হচ্ছে গিয়ে সরকারকে এই সিদ্ধান্তটা নিতে হবে। আর সরকার যদি হচ্ছে গিয়ে পুরো এই দুইটা বিকল্প বাদ দিয়ে নতুন কোনো কিছু উপস্থাপন করে যে নোট অফ ডিসেন্ট সহ গণভোট হবে, সেটা আমার ধারণা এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর কাছে গ্রহণযোগ্য হওয়ার পসিবিলিটি খুব কম।
যে সিদ্ধান্তটা যেটা আমি বললাম যে জুলাই যবে
পুরো প্রক্রিয়াটার মধ্যে শুভঙ্করের ফাঁকি আছে বলে মনে করেন রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক দিলারা চৌধুরী।
সবাই
তার মতে বিদ্যমান সংবিধান আর জুলাই সনদের মারপ্যাচ বাড়াচ্ছে জটিলতা।
এই সংবিধান যদি আমরা মানি তো তাহলে ইলেকশনটা তো হওয়ার কথা দু হাজার উনত্রিশে, তাহলে ছাব্বিশেরটা কেন হচ্ছে? তা তোমার মেনে নিচ্ছে এটা অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তকে। তাহলে অন্তর্বর্তী সরকার গণভোট দিলে মানব না, অথবা অধ্যাদেশ দিলে কেন মানব না? তো যদি গণভোট নির্বাচনের আগে না হয় তাহলে কিন্তু নির্বাচনটা হবে নাইনটিন সেভেন্টি টুর সংবিধানের আন্ডারে, যেখানে গণভোট নাই। তো তখন বিএনপি কিন্তু ইজিলি বলতে পারে যে এই যে গণভোটটা হয়েছে এটা আমরা মানি না, সংবিধানই তো নাই। ওই জায়গাটা একটা বিরাট শুভঙ্করের ফাঁকি আছে।
এই দুই বিশ্লেষকের মতে সংকট সমাধানে দলগুলোর দায়িত্বশীল আচরণ এখন সবচেয়ে জরুরি।
যেটা বলছে যে ম্যাক্সিমাম ভোটারই শেষ পর্যন্ত ভোট দিতে যাবে, কারণ দেখুন লোকাল এরিয়ার পাওয়ার ডাইনামিক্সটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
তা না হলে সংঘাতের আশঙ্কার পাশাপাশি অনিশ্চিত হতে পারে নির্বাচনও।
অনেকগুলো রাজনৈতিক দল আইদার নির্বাচন পিছাতে বলবে, আমার মনে হয় না সেটা খুব একটা গ্রহণযোগ্য হবে, অথবা তারা বলবে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না, তাহলে আপনার আবারও সংঘাতের পরিণতি বেড়ে যাবে। আমার যেটা মনে হয় যে রাজনৈতিক দলগুলোর দায়িত্বশীল আচরণটা খুব বেশি গুরুত্বপূর্ণ।
জামাতে ইসলাম যে প্রোগ্রাম দিয়েছে ঢাকা চলো, এখন পাল্টা যদি বিএনপি প্রোগ্রাম দেয় তাহলে তো একটা ভয়ানক একটা সংঘর্ষ, এবং নির্বাচন যদি সংঘর্ষ হয় তা নির্বাচন তো ঝুলে যাওয়ার আশঙ্কা আছে।
যেভাবে নোট অফ ডিসেন্ট দিয়েছি
তবে শেষ পর্যন্ত যে সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তী সরকার তা সব পক্ষকে সন্তুষ্ট করতে পারবে নাকি নতুন কোনো অনিশ্চয়তা তৈরি করবে তা নির্ভর করছে রাজনৈতিক দলগুলোর মধ্যকার বোঝাপড়া আর ছাড় দেওয়ার মানসিকতার ওপর।
এবং অঙ্গীকার নামায় একটা দফা যুক্ত রাজনৈতিক দলগুলো নির্বাচনী ইশতেহারে সেগুলো উল্লেখপূর্বক যদি জনগণের mandate প্রাপ্ত হয় তারা সে মতে।
Sadbin Shafiq, channel twenty four, Dhaka.
দেশের তিন জেলায় বিক্ষোভ করেছেন বিএনপির মনোনয়ন বঞ্চিতদের কর্মী সমর্থকরা। কাফনের কাপড় পরে মশাল মিছিল হয়েছে টেকনাফে। সংঘর্ষ হয়েছে গাইবান্ধা ও কুমিল্লায়। ময়মনসিংহে পাল্টাপাল্টি ধাওয়ায় অসুস্থ হয়ে পড়েন এক কর্মী, পরে তার মৃত্যু হয়।
বিএনপি মনোনয়ন বঞ্চিত নেতা এবং কর্মী সমর্থকদের ক্ষোভের আগুনে জ্বলছে টেকনাফ। রোববার সন্ধ্যায় টেকনাফ পৌরসভা এলাকায় কাফনের কাপড় পরে মশাল মিছিল করেন তারা। পরে টায়ার জ্বালিয়ে অবরোধ করে উখিয়া টেকনাফ সড়ক।
এই আসনে দলীয় মনোনয়ন দেওয়া হয়েছে জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরীকে। আর আন্দোলনকারীরা জেলা বিএনপির অর্থ সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহর অনুসারী। তাদের অভিযোগ, ত্যাগী নেতাকে দল মনোনয়ন না দিয়ে আওয়ামী লীগের দোসরকে প্রার্থী করেছে।
সতেরো বছর যারা আওয়ামী লীগের সাথে আঘাত করে এই বিএনপিকে নিস্তনাবুদ করেছিল টেকনাফ উখিয়ায়, তাদেরকে আজকে নমিনেশন দেওয়া হয়েছে। অনতিবিলম্বে উখিয়া টেকনাফে এই নমিনেশন বাতিল করতে হবে।
আমরা উখিয়া টেকনাফের মানুষ তরুণ ত্যাগী জনপ্রিয়তা জনপ্রিয় বান্ধব নেতা চাই।
এদিকে ময়মনসিংহের গৌরীপুরে বিএনপি মনোনীত প্রার্থী এম ইকবাল হোসেন ও মনোনয়ন বঞ্চিত তাইবুর রহমান হিরণের সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। এ সময় অসুস্থ হয়ে মৃত্যু হয় ছাত্রদল নেতা তানজিম আহমেদ আবিদের।
আমি ইন্দা আইতে ধরি ইন্দা আয়াম, এর মধ্যে আমি দুই তিনটা ইট মারিয়া দিছি।
হামলা করেছে, হামলা করার পরে অনেক মহিলা, অনেক জনগণ আহত হয়েছে।
গাইবান্ধার সাঘাটায় বিএনপি মনোনীত প্রার্থী ফারুক আলম ও বহিষ্কৃত নেতা নাহিদুজ্জামান নিশাতের সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। ভাঙচুর করা হয় মোটরসাইকেল। পরিস্থিতি নিয়ন্ত্রণে সাঘাটা উপজেলা ও আশপাশে একশো চুয়াল্লিশ ধারা জারি করে প্রশাসন।
আওয়ামী এজেন্ডা বাস্তবায়ন করার লক্ষ্যে উনি কাজ করে যাচ্ছে। আমরা সাঘাটা ফুলছড়ি বিএনপি কখনোই এটা মেনে নেব না।
এর হামলা সহ আমাকেই বিভিন্নভাবে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে বিভিন্ন পর্যায় থেকে।
এছাড়া কুমিল্লার লাকসামে বিএনপির দুপক্ষের সংঘর্ষে আহত হয়েছেন বেশ কয়েকজন। আহত মনোনয়ন বঞ্চিত সামিরা আজম দোলার অভিযোগ, নারী সমাবেশে অংশ নিতে গেলে আবুল কালামের সমর্থকরা হামলা করে। যদিও অভিযোগ অস্বীকার করেন Abul Kalam. Sanjida Shanta, channel twenty four.
দেশের সব সংকট নাটক, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, জনগণ এসব বোঝে না, তারা শুধু চায় ভোট দিতে। দলটির আরেক নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আন্দোলন করে ঐক্যমত্যে পৌঁছানো যায় না।
ঠাকুরগাঁওয়ে দৌলতপুর বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে মতবিনিময় সভায় অংশ নেন বিএনপি মহাসচিব। প্রধান অতিথির বক্তব্যে তিনি অভিযোগ করেন, দেশে যে সংকট সব তৈরি করা, জনগণ এসব বোঝে না, তারা শুধু ভোট দিতে চায়।
একটা দল বলতেছে যে গণভোট হতে হবে নির্বাচনের আগে, তাই না? কয়েকটা দল আমরা বলছি নির্বাচনের গণভোট কি হয়, নির্বাচনের দিনই হয়। এই সাধারণ মানুষ আপনারা এত কিছু কি বোঝেন? বোঝেন সত্যি কথা বলেন তো, এই গণভোট সনদ এসবকে আমরা বুঝি? বুঝি না।
অন্তর্বর্তী সরকারের সমালোচনাও করেন মির্জা ফখরুল। দাবি করেন, এ সরকার জনগণের সরকার নয়, তাই সাধারণের কষ্ট বোঝে না।
দুঃখের কথা হচ্ছে এই নির্বাচন, এই সরকারটার পেছনে তো মানুষ নাই, মানুষের যে কষ্ট সেটা কি সরকার বুঝে না। কৃষকের কষ্ট কোথায়, সমস্যা কোথায়, এই সরকার বুঝে না।
সাংবাদিক ভাই বোনেরা,
এদিন ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আলোচনা সভায় যোগ দিয়ে বক্তব্য দেন দলটির আরেক নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী।
আগামী নির্বাচনের আগে যতটুকু ঐক্যমতে আমরা পৌঁছেছি তার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই।
তিনি বলেন, রাস্তায় নেমে চাপ সৃষ্টি করে ঐক্য হয় না, নির্বাচনের দিন গণভোটে রাজি হওয়া বিএনপির রাজনৈতিক উদারতা।
নির্বাচনের আগে সংসদে পাশ হওয়ার আগে গণভোটের কোনো সুযোগ নেই। এটা বিএনপির উদারতা। ওনাদের নির্বাচনের জন্য রাজি হয়েছে, এটা বিএনপির উদারতা। আর দ্বিতীয় কথা বলি, নোট অফ ডিসেন্ট যেখানে দ্বিমত পোষণ করা হয়েছে, দ্বিমত পোষণ করার অর্থ হচ্ছে ঐক্যমত হয়নি, এটাও বিএনপির উদারতা। দ্বিমত পোষণ মানে ঐক্যমত হয় নাই, যে বিষয়ে ঐক্যমত হয় নাই সেটা গণভোটেও যেতে পারে না।
গণতন্ত্র চাইলে জনগণের সমর্থন লাগবে, এর বাইরে কিছু করার দায়িত্ব জনগণ কাউকে দেয়নি বলে মন্তব্য করেন Amir Khasru Mahmud Chowdhury.
যাচ্ছি আগামী
Mahbubur Rahman, channel twenty four, Dhaka.
সংস্কারে বাধা এলে অন্তর্বর্তী সরকারের এক্সিট পয়েন্ট এবং নির্বাচন নিয়ে অনিশ্চয়তা তৈরি হবে, এমন মন্তব্য করেছেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। দলের আরেক নেতা নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন, সংস্কার ও রাষ্ট্র কাঠামোর পরিবর্তন আনতে না পারলে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের কাঠগড়ায় দাঁড়াতে হবে।
জুলাই সনদ বাস্তবায়ন রূপরেখা নিয়ে ন্যাশনাল লয়ার্স অ্যালায়েন্সের আলোচনা সভা, যেখানে গণভোট ও সনদ বাস্তবায়ন ইস্যুতে রাজনৈতিক দলগুলোর অবস্থানের সমালোচনা করেন এনসিপির সদস্য সচিব।
জুলাই সনদ বাস্তবায়নের
বলেন, সংস্কার বাধাগ্রস্ত হলে অন্তর্বর্তী সরকারের এক্সিট পয়েন্ট ও নির্বাচন ঘিরে অনিশ্চয়তা তৈরি হবে।
রাজনৈতিক দলগুলোর মধ্যে মোটা দাগে একটা ঐক্যমত, অথচ বিষয়টা কিন্তু এমন হওয়ার কথা ছিল না। বিষয়টা হওয়ার কথা ছিল এটাই যে এনসিপি, বিএনপি, জামাত, ফেসিবাদ বিরোধী সকল পক্ষ, সরকার, ঐক্যমত্য কমিশন, আমরা সকলে মিলে পুরনো যে ব্যবস্থা, পুরনো যে দল, তাদেরকে আমরা গোল দেব। কিন্তু বিএনপি ওই পুরনো দলে জয়েন করে নিজেরা গোল খাওয়ার বেদনা নিয়ে এখন ঘুরছে।
বিএনপির রাজনীতি প্রসঙ্গে এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন, ভবিষ্যতে বিএনপির পরিণতি হবে আওয়ামী লীগের মতোই।
বাংলাদেশে একটি বৈষম্যহীন অর্থনীতির কথা বলেছি, অর্থনৈতিকভাবে আমরা বিপর্যস্ত।
পনেরো বছরের লুটের টাকার নব্য পাহারাদার বিএনপি, এমন মন্তব্য করে দাবি করেন, দুর্নীতির টাকায় নির্বাচনে যাবে না এনসিপি।
আমাদের সরকারি যে রাষ্ট্রীয় যে টাকাগুলো আছে সেগুলো গত পনেরো বছরের লুটেরারা ব্যাংকের মাধ্যমে, শেয়ার মার্কেটের মাধ্যমে এমন কোনো মানুষ ছিল না যার পকেটের টাকা টাকা কাটা হয় নাই। আর এই সকল টাকাগুলা বিভিন্ন বাড়িদারা থেকে শুরু করে দেশের বিভিন্ন জায়গায় তারা লুকিয়ে রেখেছে, আর এগুলার নব্য পাহারাদার সেজেছে বিএনপি।
অ্যাডভোকেট জয়নুল আবেদিন বলেন, সংবিধানকে বাদ দিয়ে অন্য কিছু চাওয়া মানেই আগামী নির্বাচন বিলম্বিত করা।
আমরা মনে করি যে সংবিধান আছে, এই সংবিধানকে বাদ দিয়ে অন্য কিছু করা করতে যাওয়ার অর্থই হচ্ছে আগামী যে নির্বাচন, এই নির্বাচনকে বিলম্বিত করা।
এ সময় তিনি মন্তব্য করেন, নির্বাচিত সরকারই পারে গণভোট ও সংস্কার করতে।
সংবিধানে গণভোটের কোনো বিধান, এটা করতে হলে পরে পার্লামেন্ট আসতে হবে।
Jumatul Bida, Channel twenty four, Dhaka.
জনগণের।
সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে তেরোই নভেম্বর থেকে রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ করবে ইসি। তবে কখন কার সঙ্গে আলোচনা হবে চূড়ান্ত হয়নি। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার জানান, অধ্যাদেশের পর আরপিও সংশোধনের আর প্রয়োজন দেখছেন না তারা।
ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে প্রয়োজনীয় প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন। এরই অংশ হিসেবে দলগুলোর সাথে সংলাপে বসছে ইসি। কমিশন বলছে, তেরো নভেম্বর থেকে শুরু হবে সংলাপ, চলবে বিশ নভেম্বর পর্যন্ত। এই সময়ে প্রতিদিন আলোচনা হবে ছয়টি রাজনৈতিক দলের সাথে। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার জানিয়েছেন, নিবন্ধন প্রক্রিয়া শেষ হবার পর বলা যাবে কতগুলো রাজনৈতিক দল এবার নির্বাচনে অংশ নেবে।
সংলাপ শেষে আমরা এগুলো নিয়ে চিন্তা ভাবনা করব এবং নিবন্ধন যাদের আছে কতগুলো দল নিবন্ধন পাবে, এখনো তো নিবন্ধন শেষ হয়নি, তারাও কে কে আসতে পারে সেগুলো সে হবে। তারপরে আবার এই নিবন্ধিত দলগুলোর বিষয়ে আবার গেজেট নোটিফিকেশন হবে, দেন একটা হিসাব করা যাবে।
বিএনপির আপত্তির পরও জারি হয়েছে সংশোধিত গণপ্রতিনিধিত্ব আদেশের অধ্যাদেশ। এই কমিশনার জানান, এটি আর সংশোধনের প্রয়োজন দেখছেন না তারা।
আইন কানুন সংশোধন তো একটা কি বলে যে সব সময় থাকে, কিন্তু কথা হচ্ছে যে এই মুহূর্তে নির্বাচন কমিশন মনে করে না যে আরপিও সংশোধনের আর কোনো বিষয় আমাদের কাছে পেন্ডিং আছে, যেটি হয়েছে সেটি নিয়ে আমরা সামনের দিকে এগোবো ইনশাআল্লাহ।
ত্রয়োদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা এমন প্রশ্নে ইসির অবস্থান তুলে ধরেন আনোয়ারুল ইসলাম সরকার।
যদি কোনো বিষয় স্থগিত থাকে, স্থগিত মানেটা কি? স্থগিতের মিনিংয়ে যা হবে তাই হবে। প্রিভিয়াস সাবজেক্ট প্রিভিয়াস
জানান, এই মুহূর্তে যাদের নিবন্ধন আছে এবং নিজ দলের মধ্যে জটিলতা নেই, তাদের নির্বাচনে অংশ নিতে বাধা নেই।
এই মুহূর্তে যাদের নিবন্ধন আছে তাদের যদি নিজেদের কোনো জটিলতা না থাকে উইদিন পার্টি, তাদের নিজেদের যদি কোনো সমস্যা থাকে, এটা তো তাদের বিষয়, কিন্তু এছাড়া তো নির্বাচন কমিশন মনে করে না যে পারবে।
Ashekin Prince, channel twenty four, Dhaka.
একশো চৌত্রিশ ঘন্টা পর অনশন ভেঙেছেন আমজনতা দলের সদস্য সচিব তারেক রহমান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এর অনুরোধে তিনি অনশন ভাঙেন। রোববার সন্ধ্যায় তারেকের শারীরিক অবস্থা খারাপ হলে হাসপাতালে নেওয়া হয়। সালাউদ্দিন আহমদের উপস্থিতিতে তাকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নেওয়া হয়। এ সময় সালাউদ্দিন আহমদ জানান, জুলাই অভ্যুত্থান সহ বিভিন্ন ইস্যুতে ভূমিকা রেখেছেন তারেক। নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানান পরবর্তী আপিলে নিবন্ধনের বিষয়টি সহানুভূতির সাথে পুনর্বিবেচনা করতে।
আমরা অনুরোধ করেছি যে তার বিষয়টা, তার আবেদনটা যেন আবার আপিল করলে আইনানুগভাবে সহানুভূতির সাথে দেখা হয়। তারা তাদের নেতৃবৃন্দের সাথে কথা বলেছেন, তো আশা করি সে সুস্থতা পাবে খুব শিগগির এবং তার রেজিস্ট্রেশনের বিষয়টা আইনানুগভাবে যেন সহানুভূতির সাথে বিবেচনা করে সেই আবেদন আমরা রাখছি নির্বাচন কমিশনের কাছে।
কোনো রাজনৈতিক হস্তক্ষেপ ছাড়াই নতুন নির্বাচিত সরকার যেন গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশকে দ্রুত আইনে পরিণত করে, এমন প্রত্যাশা গুমের ঘটনায় ভুক্তভোগী ব্যারিস্টার আরমানের। আর মানবাধিকার কর্মী সঞ্জিদা ইসলাম তুলির দাবি, গুমের অপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হলে সর্বনিম্ন শাস্তিও নির্ধারণ করতে হবে। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
গুম শব্দটি শুনলে আঁতকে উঠতে হয়। মনে পড়ে যায় চব্বিশের পাঁচ আগস্টের পর দীর্ঘদিন গুমদশা থেকে উদ্ধার ব্যক্তিদের বর্ণনা আর সেসব নারকীয় স্থান যেখানে রাখা হতো তাদের। চলতি মাসের প্রথম সপ্তাহে গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশের চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ, যেখানে গুমের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। আর এই ধরনের মামলায় অভিযোগ গঠনের একশো বিশ দিনের মধ্যে বিচার শেষ করার বিধানও রাখা হয়েছে। সরকারের এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছে গুমের শিকার ব্যারিস্টার আরমান। তিনি বলেন, অন্য অনেক কিছুর সঙ্গে নির্বাচিত রাজনৈতিক সরকারের দায়িত্ব গুমকে কেন্দ্র করে বিচারহীনতার সংস্কৃতি দূর করার।
পরবর্তী পার্লামেন্ট, নির্বাচিত সংসদকে এই এই অধ্যাদেশকে অ্যাপ্রুভ করতে হবে, সেটা যেন হয় এবং এর জন্য পুঙ্খানুপুঙ্খ প্রয়োগ আমরা দেখি কোনো রাজনৈতিক হস্তক্ষেপ ছাড়া।
অবশ্য গুম নিয়ে কাজ করা মানবাধিকার কর্মী সানজিদা ইসলাম তুলির মত কিছুটা ভিন্ন। তার দাবি, শুধু গুমের নির্দেশদাতাই নয়, বিভিন্ন পর্যায়ে এর সাথে জড়িত সবার বিচার নিশ্চিত করতে হবে।
একটা গুমের মেকানিজমে কিন্তু বিভিন্ন মানুষ যুক্ত থাকেন, বিভিন্ন লেয়ারের মানুষ যুক্ত থাকেন, তাই না, প্রশাসনের। তো সেই ক্ষেত্রে এবং তাদের শাস্তির বিধানটা একই রকম কেন হবে? তাদের তো এটা আমার মনে হয় পানিশমেন্ট লেভেলগুলো ডিফারেন্ট হওয়ার কথা। তাহলে সর্বনিম্ন শাস্তি কি? আমাদের যা চাওয়া, ভিকটিমদের যা চাওয়া, সেই অনুযায়ী আসলে বারবারই এই আইনের এটাকে পরিবর্তন করা হচ্ছে, কিন্তু অ্যালাইন্ড করা হচ্ছে না।
একই সাথে ভুক্তভোগী ও সাক্ষীর সর্বোচ্চ নিরাপত্তাও জরুরি বলে মনে করেন ব্যারিস্টার আরমান ও সানজিদা ইসলাম তুলি।
অন্তর্বর্তী সরকার গুম কমিশনের গঠনের পর এক হাজার আটশো পঞ্চাশটি অভিযোগ জমা পড়েছে, যার এক হাজার তিনশো পঞ্চাশটি অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে। Morshed Hasib, channel twenty four, Dhaka.
বিমা করার বাধ্যবাধকতা থাকলেও এর তোয়াক্কা না করে তিন বছর ধরে চলছে মেট্রো রেল। যে অপরাধে ডিএমটিসিএল এর কর্তাদের দশ বছরের কারাদণ্ড হবার কথা ছিল, অথচ এর কিছুই হয়নি। ফলে একের পর এক দুর্ঘটনা হলেও আইন মোতাবেক ক্ষতিপূরণ দিচ্ছে না সংস্থাটি। তাই তো আবুল কালাম আজাদের পরিবারের আর্থিক ভবিষ্যৎ এক ঘোর অন্ধকারে। মেট্রো রেলের অনিয়ম নিয়ে ইজাজ শ্রমিকের দুই পর্বের রিপোর্টের আজ প্রথমটি।
আইরিন আক্তারের এ এক নতুন জীবন সংগ্রাম। সদ্য পিতৃহারা দুই সন্তানকে সাথে নিয়ে ছুটছেন নানা অফিসে। মেট্রো রেলের বেয়ারিং প্যাড দুর্ঘটনায় স্বামী আবুল কালামের মৃত্যু তাকে ঠেলে দিয়েছে অনিশ্চিত ভবিষ্যতের দিকে।
এখন তো মনে হয় জীবনটা অনেক কঠিন। আগে তো বুঝতে পারতাম না স্বামী থাকতে যে জীবনে চলার পথে যে এতগুলা মানে মানুষের মুখোমুখি হইতে হয়। ওদেরকে মানে আমি যে বুঝ দিব যে বাবা কখন আসবে, যে বলবো, এটা আমি বলতে পারি না।
এই ঘটনায় সামনে এসেছে যে প্রশ্ন তা হলো, কেউ মেট্রো রেল দুর্ঘটনায় হতাহত হলে ক্ষতিপূরণ পাবে কি পরিমাণ?
প্রাথমিকভাবে পরিবারকে পাঁচ লক্ষ টাকা সাহায্য দেওয়া হবে।
সরকারের উপদেষ্টা পাঁচ লাখ টাকায় দায় সারতে চাইলেও মেট্রো রেল আইন দু হাজার পনেরো বলছে ভিন্ন কথা, যার উনচল্লিশ ধারা অনুযায়ী মেট্রো রেল যাত্রী এবং তৃতীয় পক্ষের আর্থিক সুরক্ষার জন্য বীমা করা বাধ্যতামূলক পরিচালনাকারী প্রতিষ্ঠান ডিএমটিসিএল এর। আর সেটি না করলে শাস্তি হলো দশ বছরের কারাদণ্ড বা দশ কোটি টাকা জরিমানা। কিন্তু বাস্তবতা হলো, বিমার তোয়াক্কা না করে শহরবাসীর মাথার উপর দিয়ে তিন বছর ধরে ছুটে চলছে মেট্রো রেল।
তখন জীবন বীমা করা হয় নাই, করা হওয়া ছাড়াই ট্রেন চালু করেছে। তা আমরা আসার নতুন এই অন্তর্গত সরকার আসার পরে আমরা জীবন বীমা সম্বন্ধে খোঁজখবর নিয়েছি এবং এটা সম্বন্ধে ইনকোয়ারি করতেছি। এখন শুধু আর ফাইনাল স্টেজ বাকি, প্রপোজিশনটা দিবে, এটা কত খরচ হবে, কত প্রিমিয়াম হবে, কি কি কভারেজ থাকবে, কি কি থাকবে না।
কেবল একজন সাধারণ আবুল কালামের পরিবারকে ন্যায্য ক্ষতিপূরণ থেকেই বঞ্চিত করেনি মেট্রো কর্তৃপক্ষ, ফাঁকি দিয়েছে গোটা রাষ্ট্রকেই। শেখ হাসিনা সরকারের আমলে গত বছর ভাঙচুরের ঘটনা ঘটে কাজীপাড়া ও মিরপুর দশ স্টেশনে, যার মেরামত হয় রাষ্ট্রীয় কোষাগারের উনিশ কোটি টাকার বেশি খরচ করে। অথচ বীমা থাকলে এড়ানো যেত এই আর্থিক ক্ষতি।
বিমাটা যুগ যুগ ধরে একটা স্ট্যান্ডার্ড প্র্যাকটিস, অর্থাৎ ক্ষতিগ্রস্ত যেন প্রপার কম্পেনসেশনটা পায় এবং যারা দায়ী হবে তারা যেন দায়বদ্ধ হয়। কিন্তু আমাদের এখানে এই চর্চাটা আমরা করি না, এই কম্প্রোমাইজটা করেও কিন্তু উন্নয়নে চলে যাই।
দেশের আইনে তো বটেই, আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী প্রতিটি দেশের মেট্রোতে বীমা বাধ্যতামূলক। মেট্রো রেলের নির্মাণ ব্যয় তেত্রিশ হাজার চারশো বাহাত্তর কোটি টাকা, অর্থাৎ প্রতি কিলোমিটারে প্রায় দেড় হাজার কোটি টাকা। অন্যান্য দেশের তুলনায় বিপুল ব্যয়ে নির্মাণের পরও মেট্রো রেলের নিরাপত্তা, এর নির্মাণ এবং বীমাসহ গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে কেন প্রশ্ন উঠেছে সেটি যথাযথ তদন্তের প্রয়োজন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Ijaz Soumik, channel twenty four, Dhaka.